যতবার দাঁড়িয়েছি একসাথে, ততবারই এনেছি জয়। জয় ছাড়া ভাবতে শিখিনি কিছু।
স্ক্রিনে আঠারো সেকেন্ডই যথেষ্ট কোনো গানকে হিট করার জন্য, যদি সেই গানে সুপারস্টার শাকিব খান থাকে। দেখেন ভাই, ঢাকা ক্যাপিটালসের গান রিলিজ হয়েছে রিসেন্টলি এবং এই গানে দেখা গিয়েছে শাকিব খানকে কিছু মুহূর্তের জন্য, এবং সেই কিছুক্ষণ স্ক্রিনে এসে শাকিব খান যা দেখালো ভাই, রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে ভাইরাল। প্রীতম হাসানের কণ্ঠে এবং বাংলাদেশের ঢালিউড ইন্ডাস্ট্রির সকল তারকাদের নিয়ে ঢাকা ক্যাপিটালসের এই গানে সুপারস্টার শাকিব খানকে প্রথমে দেখা গিয়েছে চমৎকার অ্যাকশনধর্মী কিছু ডায়লগ নিয়ে, এবং এই ডায়লগগুলো এক প্রকার অন্য দলকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার মতোই ছিল। শাকিব খান বলেন, যতবার দাঁড়িয়েছি একসাথে ততবারই নিয়ে এসেছি জয়, জয় ছাড়া ভাবতে শিখিনি কিছু, তাই সেই লক্ষ্যে আর একবার। এই কথাটা বলে শাকিব খান এমন একটা লুক দিয়েছে ভাই, জাস্ট দেখেন আপনি। এখন কথা হচ্ছে শাকিব খানের এই অ্যাকশন ডায়লগ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল এবং গানটি নিয়েও হচ্ছে বেজায় প্রশংসা। সকলে বলছে শাকিব খান ঢাকা ক্যাপিটালসের এই থিম সঙ্গে যা দেখালো সেটা সত্যিই মনোমুগ্ধকর। ভক্তরা আশা করছে শাকিব খানের মতো তার দল নাম্বার ওয়ান হয়েই ফিরবেন। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।